শুভেচ্ছা সবাইকে। আজকে একটু ভিন্ন রকম চর্চা। আমরা সব কিছুর অর্থ জানি না। আজকে একটু সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, সঙ্গীতের যে সাতটি স্বর, মোট বারোটি স্বর, সা রে গা মা পা ধা নি, এই সাতটি স্বরের কোমল এবং কড়ি মিলে মোট বারোটি স্বর। বারোটি স্বর যদি সে আয়ত্ত করতে পারে তাহলে অবশ্যই সে যে কোনো ধরনের গান সে করতে পারবে, বুঝতে পারবে, এটাই বিষয়। তো আজকে চমৎকার একটি সাতটি স্বরের যে বিবরণ তবলা বিজ্ঞান বই থেকে আমি পেলাম, বইটি পড়তে পড়তে পাওয়া গেল। এই জন্য গুণীজনেরা বলেন যে বই পড়লে জ্ঞান বাড়ে, যে কোনো ধরনের বই পড়লেই আসলে জ্ঞান বাড়ে। তো আমি তবলা বিজ্ঞান বইটি পড়তে পড়তে হঠাৎ করে গীত অধ্যায় আছে এই বইটিতে, তবলা বিজ্ঞান বইটি, এই তবলা বিজ্ঞান বইটি লিখেছেন ওস্তাদ কামরুজ্জামান মনি, আমাদের খুবই শ্রদ্ধেয়। তো এই বইটি থেকে আমি আপনাদের পড়ে শোনাবো। দেখুন যে এখানে তানপুরা দিয়েছি, খুব স্বাভাবিকভাবেই সারগাম করতে হয়, কোনো শরীরের কোনো জায়গাতেই প্রেশার সৃষ্টি করা উচিত নয়। তো আমি সারগাম শোনাচ্ছি একটু প্রথমে, তারপর সারগামের যে বিবরণ, সাতটি স্বরের যে বিবরণ বইটিতে পেয়েছি তার সম্পর্কে একটু বলছি। সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই তো হলো সারেগামা। যারা সঙ্গীত শিক্ষক, যারা সঙ্গীত কণ্ঠচর্চা করেন তাদের কণ্ঠ আরও সুমধুর হবে। আমি শুধুমাত্র সঙ্গীতের যে সাতটি স্বরের একটা সুন্দর বিবরণ পেয়েছি সেটা সম্পর্কে বলার বলার জন্য এরকম আমার এই প্রয়াস। তো আমি শোনানোর চেষ্টা করছি। একজন শিল্পীকে তৈরি হতে নিলে শুদ্ধ কোমল এবং কড়ি স্বরের চর্চা অত্যন্ত প্রয়োজন। একজন গুণী ওস্তাদের কাছে পরামর্শ নিতে হবে, তার কাছে সরাসরি শিখতে হবে। সঙ্গীত যেহেতু গুরুমুখী বিদ্যা। তো যাই হোক, আমি সাতটি স্বর সাধনার সঙ্গে সাতটি শিল্প চর্চা সম্পর্কে ওস্তাদ মনজুর হোসেন খাঁ উনি একটি অপূর্ব বিশ্লেষণধর্মী মন্তব্য তুলে ধরেছেন। তো সেটি হলো, যেমন আমরা বলছি যে সা, সাতে লেখা আছে যে সা হলো স্বাস্থ্য কলা বা স্বাস্থ্যকলা। সেখানে শিল্পীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। শিল্পীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, মানে সুস্থ দেহ সুস্থ মন। যাই হোক, সা গেল। এইবার রে, রেতে বস্ত্রকলা। একজন শিল্পীর পোশাক পরিচ্ছদ হবে খুবই রুচিশীল। আমরা বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন রকম সাজ পোশাক পরি, তো এগুলোই বোঝানো হয়েছে যে শিল্পীদের পোশাক হবে রুচিশীল। আর গা, গাতে কাব্যকলা, কাব্যকলা অর্থাৎ কাব্যগুণের অধিকারী হতে হবে। তাকে উপন্যাস, কবিতা, বিভিন্ন রকম বিভিন্ন ধরনের আবৃত্তি, গল্প, নাটক, উপন্যাস, নানা ধরনের কাব্যিক জ্ঞান থাকতে হবে। আর মা, সা রে গা মা, মাতে চিত্রকলা। উনি লিখেছেন যে চিত্রকলা, চিত্রকলা অর্থাৎ অঙ্কন শিল্প। অঙ্কন শিল্পের সঙ্গীত শিল্পীর আংশিক ধারণা থাকলেই চলবে। একটি চিত্র সম্পর্কে ন্যূনতম ধারণা, সে ছবি আঁকা জানতে পারে, কোন ধরনের ছবি এটি, এটি জল রং অথবা স্কেচ, পেন্সিল স্কেচ, না কী ধরনের ছবি, ছবির সম্পর্কে ন্যূনতম একটা ধারণা তার থাকতে হবে। একটা ছবি দেখে সেই ছবির মধ্যে সেই ছবির যে শিল্পকর্ম, ছবির মধ্যে কি ফুটিয়ে তোলার, যদি একটা গ্রামের দৃশ্য হয় সেখানে কি কি থাকতে পারে, তো এই ধরনের একটা ধারণা থাকা প্রয়োজন একজন শিল্পীর। তো সা রে গা মা পা, এবার পঞ্চম পাতে ভাস্কর্য কলা, মূর্তি জাতীয় জ্ঞান থাকা প্রয়োজন। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভাস্কর্য দেখতে পাই, সেই ভাস্কর্যটা দিয়ে কি বোঝানো হয়েছে, এটা কোন ধরনের ভাস্কর্য, এটা এটাই বোঝাতে চেয়েছেন উনি। আর সারে গামা পা ধা, এবার সঙ্গীত কলা। সঙ্গীত হলো একটি সমন্বয়, গীত, বাদ্য, নৃত্য সব কিছুই এর মধ্যে থাকতে পারে। আবার শুধু শুধুমাত্র গান থাকতে হবে, তিনটি একসঙ্গে থাকতে হবে তা নয়। শুধুমাত্র গান একটি সাংস্কৃতিক অনুষ্ঠানই, সঙ্গীত সাংস্কৃতিক অনুষ্ঠানেই সঙ্গীতের সম্পূর্ণই থাকতে পারে।
তো সেখানে নাচ, গান, বাজনা সবই থাকতে পারে, আবার শুধুমাত্র গান থাকলেও হবে, সেটি উনি বুঝিয়েছেন যে সঙ্গীত কলা, ওনার বিবরণ যে শুধু গান পরিবেশনই সঙ্গীত নয়, সঙ্গে বাদ্য, নৃত্য, আবৃত্তি সব কিছুই ন্যূনতম একটু ধারণা রাখতে হবে। সা রে গা মা পা ধা, এইবার নি, নিতে ভক্তিকলা। ভক্তিকলা হলো গুরুর প্রতি অবিচল শ্রদ্ধা, আজীবন বিশ্বাস, এটাই উনি বোঝাতে চেয়েছেন। গুরুকে কখনো অবিশ্বাস করা যাবে না, তার প্রতি শ্রদ্ধা রাখতে হবে, তবেই এই বিদ্যায় পরিপূর্ণ পরিপূর্ণতা আসবে। এটাই উনি সহজ ভাষায় বোঝাতে চেয়েছেন। তো আজকে এ পর্যন্তই। আমার খুবই ভালো লেগেছে বিষয়টি, আপনাদের কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ সকলকে।